সবুজে ঘেরা পাহাড়ি বাতাসে দোল খায় সারি সারি চা গাছ। এ যেন প্রকৃতির বুকে আঁকা এক জীবন্ত চিত্র। স্বাগতম সিলেটের চা বাগানে। 1854 সালে ব্রিটিশদের হাত ধরে শুরু হয়েছিল সিলেটের চা শিল্প। আজ এটি শুধু বাংলাদেশের অর্থনীতিই নয়, পর্যটনেরও এক রত্নভাণ্ডার। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় চা পাতা তোলার কর্মযজ্ঞ। প্রতিটি হাতে, প্রতিটি ঘামে লুকানো থাকে গল্প, ইতিহাস আর আত্মত্যাগ। সিলেটের মালনীছড়া, লালাখাল, শ্রীমঙ্গল প্রতিটি চা বাগানই যেন এক একটি সবুজ কবিতা। এখানে শুধু চাই নয়, আছে প্রাণের ছোঁয়া, লোকজ সংস্কৃতি, পাহাড়ি গান আর অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় ভ্রমণ পিপাসুর মন। সবুজ পাতার পথ পেরিয়ে যখন এক কাপ চায়ের রূপ নেয় এই গল্প, তখন তা শুধু পানীয়ই নয়, এ এক আবেগের প্রতীক। সিলেটের চা বাগান আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। এই সবুজের মাঝে লুকিয়ে আছে হাজারো স্মৃতি, স্বপ্ন আর সম্ভাবনার বীজ। ধন্যবাদ সবাইকে।